ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এখনও যে জায়গাতে যাচ্ছেন সেই জায়গাতেই সাধারণ মানুষের ব্যাপক তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। একই রকমের ছবি আজ দেখা গেছে খোয়াইতে। প্রাক্তন বাম যুবনেতা তপন চক্রবর্তীর স্মরণে সিপিআইএম খোয়াই জেলা কমিটি খোয়াইতে এক রক্তদান শিবির আয়োজন করে। এই রক্তদান শিবিরে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিধায়ক নির্মল বিশ্বাস, বাম যুবনেতা পলাশ ভৌমিক প্রমুখ উপস্থিত ছিলেন। এই রক্তদান শিবির চত্বর ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহিত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য বাম নেতারা। কর্মসূচির একেবারে শুরুতেই মানিক সরকার সহ অন্যান্যরা তপন চক্রবর্তীর প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। নিজের আলোচনায় মানিক সরকার তপন চক্রবর্তীর মতো শহীদদের রক্তের বিনিময়ে ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক আন্দোলন বামফ্রন্ট সরকারের সময় বিকশিত হয়েছিল বলে দাবি করেন। পাশাপাশি আজকে খোয়াইতে মানিক সরকার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দশরথ দেবের প্রসঙ্গ নিয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে আলোচনা রাখেন। মানিক সরকার দাবি করেন, মুখ্যমন্ত্রী থাকাকালীন দশরথ দেব যেমন ত্রিপুরা রাজ্যের শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন, ঠিক এর আগেও বামপন্থীদের সংগঠিত করার ক্ষেত্রে দশরথ দেবের ভূমিকা গুরুত্বপূর্ণ। পাশাপাশি দুই দুইবার সন্ত্রাসবাদীদের আক্রমণের মুখে পড়েও দশরথ দেব যেভাবে গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব প্রদান করেছিলেন, সেই বিষয়টা থেকে শিক্ষা নিয়ে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য দলীয় কর্মীদের আহ্বান করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। Bureau report, Tripura news Bangla.
আছেন, তারা যেমন সংঘবদ্ধভাবে কাজ করছেন, বাইরে থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্টকে সাথে নিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে সরকারের যে জনমুখী কর্মসূচি তা রূপায়ণের জন্য কিন্তু এই সরকারের পাশে জনগণ আছে। কাজে এটা নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। এই ছিলেন দশরথ দেব। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে সাংসদ থাকার সময়ে এবং মুখ্যমন্ত্রী হওয়ার পরে আক্রান্ত হয়েছিলেন সন্ত্রাসবাদীদের হাতে। তারা তাকে খুন করবার জন্য দুবার আক্রমণ করেছিল, কিন্তু তাদের নিশানা বোমা ছুড়ে মেরেছিল, সেটা সঠিক জায়গায় বিদ্ধ করতে পারেনি, তাতে দশরথ দেব প্রাণে বেঁচে গিয়েছিলেন, কিন্তু তাকে দমন করতে পারেনি। দশরথ দেব মুখ্যমন্ত্রী হওয়ার পর এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে শান্তি, সম্প্রীতি, সুস্থিতির জন্য উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিসাবে আহ্বান রেখেছিলেন এই সন্ত্রাসবাদীদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। এই আহ্বানের সাড়া দিয়ে কয়েকশো সন্ত্রাসবাদী অস্ত্র পরিত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিলেন এবং ত্রিপুরার গণতান্ত্রিক যে কার্যক্রম বামফ্রন্ট সরকারের নেতৃত্বে সেই সময় চলছিল, তার সাথে তারা নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করছিলেন। এবং যারা আত্মসমর্পণ করলেন তারা জানতেন, সরকারও জানতেন, বামফ্রন্টও জানত, এর মানে এই না সন্ত্রাসবাদ শেষ হয়ে গেছে। আর কেউ গোপনে আবডালে থেকে।